বিরোধীদের যা অবস্থা, শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকতে পারবেন কিনা সন্দেহ, মানে 30-এরও নিচে নেমে যাবে। মানে
আজকে যা দেখছি, এখন যা দেখছি তাতে বিরোধী দল তাদের আর সেই উৎসাহ নেই। দ্বিতীয়ত তাদের অ্যাকচুয়ালি কোনো লড়াই করার জায়গাই নেই। আর মমতা বন্দোপাধ্যায়ের উন্নয়ন দেখে বিরোধী দলের যারা সদস্য তারাও ইন প্রাইভেট আমাদের সবাইকেই বলছেন যে এর বিরোধিতা করা যায় না। তাই মনের দিক দিয়ে অনেকে আছেন যারা মমতা বন্দোপাধ্যায়ের উন্নয়নের সাথে আছেন। এই পরিস্থিতিতে আপনি দেখেছেন যে বেশ অনেকেই এদিকে চলে এসছেন। এইভাবে যদি চলে আসতে থাকে, একটা দিন হবে যখন বিরোধী দলনেতার মর্যাদাটাই বিজেপি হারিয়ে ফেলবে।
মানে আপনার দরজা খুললে
বড় দরজা খুললে খালি হয়ে যাবে।
খালি হয়ে যাবে। হ্যাঁ, অবৈধ নির্মাণ নিয়ে।
গার্ডেন রিচে বাড়ি পড়ে যাওয়ার পরে নিশ্চিতভাবে আমাদের অত্যন্ত কঠোর হয়েছে কলকাতা কর্পোরেশন। তার আগে যেহেতু এই মিউনিসিপ্যালিটিগুলো আগে ছিল Garden Reach municipality, Jadavpur municipality বা বেহালার আমাদের ওই মিউনিসিপ্যালিটি, ছোটো ছোটো মিউনিসিপ্যালিটিগুলো কলকাতায় এসেছিল। সেখানে এই যে নির্মাণগুলোর জন্য যে পারমিশন নিতে হয় এটা ওরা জানতোই না। সেই জন্য ট্র্যাডিশনালি একটা অবৈধ নির্মাণ হয়ে আসছে। কিন্তু এখন আমরা অত্যন্তভাবে কঠোরভাবে কতগুলো জিনিস করেছি। একটা হচ্ছে রোস্টার করে দিয়েছি, যে রোস্টারের প্রত্যেকটা ইন্সপেক্টর অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তাকে কোন কোন রাস্তায় যেতেই হবে, 15 দিন তার পুরো ওয়ার্ডটা যেন 15 দিন অন্তর রিপিট হয় রাস্তাগুলো, এবং সেখানে অ্যাপ তৈরি করে সেখানে ওই যদি কোনো কনস্ট্রাকশন হয় সেটাকে ওই তুলতে হবে, তুলে তাদের এসি বা এইচ সেইটা দেখবে এবং মানুষও দেখতে পাবে সেটা ওয়েবসাইটে গেলে যে কোন নির্মাণটা কোন রাস্তায় হচ্ছে, এবং সেটা যদি স্যাংশন থাকে কতটা স্যাংশন আছে, যদি না থাকে তাহলে তার অ্যাকশনটা কী হলো। এইটা হবার পরে আমি মানে বদ্ধ পরিকর যে অবৈধ নির্মাণ কলকাতায় হওয়ার চান্স আর প্রায় একেবারেই নেই।